আজকে আমরা সৌদি আরব আল সামামা কোম্পানি সম্পর্কে জানবো, এই কোম্পানিটি কেমন, এই কোম্পানিতে কিভাবে আসবেন, এই কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যারা এই কোম্পানিতে আসতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সৌদি আরব সামামা একটি ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিটিকে অনেকে ডাইরেক্ট কোম্পানিও বলে, অনেকে সাপ্লাইও বলে, কারণ এই কোম্পানিটি হচ্ছে আপনার বিভিন্ন রকম বড় বড় কোম্পানি থেকে কন্ট্রাক্ট নিয়ে তারপর কাজ করিয়ে থাকে। এই কোম্পানির বেশ কিছু কন্ট্রাক্ট প্রজেক্ট সাইট আছে, আপনার প্রচুর সাইট আছে, তো সেই সব সাইটে কাজ করতেছে। এই কোম্পানিটি মূলত চারটি ভাগে বিভক্ত আছে। আপনারা যখন এই কোম্পানির ওয়েবসাইটে যাবেন তখন আপনারা এখানে দেখতে পারবেন Samama holding company, Samama trading company, Samama group of company, Samama contracting company. এই মূলত চারটি ভাগে বিভক্ত আছে। এই কোম্পানিটির মূলত কাজ হচ্ছে আপনার আহ যদি কন্ট্রাকশন সাইডে আপনারা বিল্ডিং কন্ট্রাকশনের কাজ পাবেন, আপনারা হচ্ছে আহ বড় বড় শোরুম শোরুমের কাজ পাবেন। শোরুমে আপনারা হচ্ছে সেলসম্যান, ক্লিনারের কাজ করতে পারবেন এবং হচ্ছে আহ হসপিটাল ক্লিনারের কাজ করতে পারবেন। এই হসপিটালের ক্লিনারের কাজে আমাদের প্রচুর বাংলাদেশি ভাইরা কাজ করতেছে ইতিমধ্যে, কারণ এই হসপিটালের কাজেতে আপনার আহ বেতন কম কিন্তু একটু ফায়দা আছে। আর সেই বিষয়ে আমরা এখন যাব, আলোচনা করব। আহ এই কোম্পানির আপনারা হচ্ছে আপনারা ডাইরেক্ট ভিসা আপনারা এই কোম্পানির পাবেন। এটা হচ্ছে একটা বড় একটা সুবিধা। অন্যান্য কোম্পানির ডাইরেক্ট ভিসা সহজে পাওয়া যায় না, কিন্তু এই কোম্পানির ভিসা আপনারা অনায়াসে অ্যাভেলেবেল ভিসা পাবেন এই কোম্পানির। তবে কি কাজে আসতে পারবেন বলতে পারি না, কারণ এই কোম্পানির অনেকগুলো সাইট আছে, অনেকগুলো কাজের সিস্টেম আছে। এখানে আপনারা শুরু বড় বড় কোনো শোরুমের কাজে আসতে পারবেন, টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং হচ্ছে আপনার ড্রাইভিং, সব ধরনের কাজে আপনারা আসতে পারবেন। এই কোম্পানিতে বেশিরভাগ আমাদের বাংলাদেশি ভাইরা কাজ করতেছে হচ্ছে আপনার হসপিটাল ক্লিনারের কাজে কাছে আহ যুক্ত আছে। হসপিটালের ক্লিনারের কাজে আপনার হচ্ছে এই কোম্পানি থেকে সাতশো থেকে আটশো টাকা বেতন হয় হসপিটাল ক্লিনারের কাজে। আহ এই বেতনে হয় আপনার হচ্ছে আট ঘন্টা ডিউটি থাকে, সপ্তাহে একটা ছুটি আছে, আহ থাকা কোম্পানি, খাবার নিজের, দুই বছর পর পর একামা, টিকিট সবকিছু আপনাকে কোম্পানি দিয়ে দিবে, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আহ এখানে হচ্ছে আপনার হসপিটাল ক্লিনারের কাজে যদি আপনারা আসেন তাহলে আপনাদের কেমন হবে? হসপিটালের ক্লিনারের কাজে আসলে আপনাদের বেতনটা একটু কম হবে, কারণ এখানে বেতনটা অন্যান্য কোম্পানি কিন্তু এরকমই বেতন থাকে যে খুব বেশি একটা বেশি থাকে যে অন্য কোম্পানিতে হসপিটাল ক্লিনারে আসলে আপনারা আরো বেশি বেতন পাবেন, এরকম কিন্তু না, হয়তো বা একশো টাকা দেড়শো টাকা ডিফারেন্স হতে পারে। এই কোম্পানিতে আপনার সাতশো থেকে আটশো টাকা বেতন পাবেন হসপিটাল ক্লিনারের কাজে আসলে। হসপিটাল ক্লিনারের কাজে আপনার অনেক লোকজন কাজ করে, কারণ তারা হচ্ছে এখানে কিছু টিপস পায়, আপনার হয়তো বা খাবারের টাকাটা বা তার থেকে কিছু বেশি পায়, আপনার এখানে কিছু টিপস পাওয়া যায়, সেই জন্য এই লোকজন এই কাজটাতে আসে।
অনেক বাংলাদেশি ভাইরা এখানে আপনার কাজ করতেছে। আপনার এখানে আপনারা আসতে পারবেন হচ্ছে অফিস আদালতে, সেখানেও একটা ক্লিনারের কাজে এই কোম্পানি যুক্ত আছে, সেখানে কন্ট্রাক্ট আছে, কাজ করতেছে ক্লিনারে। আপনারা পার্ক, পার্কের মধ্যে আপনার এই কোম্পানি ক্লিনারের কাজ করতেছে। তারপর হচ্ছে আপনার বিভিন্ন শপিং মল এবং হচ্ছে শোরুম, বড় বড় শোরুম, সেখানে আপনার ক্লিনারের কাজ করতেছে এই কোম্পানিটি। তো ক্লিনারের কাজে আপনাদের এরকমই সাতশো, আটশো, নয়শো টাকা বেতন হবে। আপনার এই কোম্পানিতে সপ্তাহে ছুটি পাবেন, কোনো ওভারটাইম হবে না। যদি আপনারা ক্লিনারের কাজের পাশাপাশি একটু কিছু টিপস পান, সেটা আপনি পাইতে পারেন। অনেকে পায়, অনেকে পায় না, কারণ সব জায়গায় থাকে না। তো আপনাকে আসলে সেই জায়গাটা বুঝতে হবে যে কোন জায়গায় টিপস পাওয়া যায় ভালো, কোন জায়গাটা আছে, সেটা আপনাকে এখানে আসলে আপনি বুঝতে পারবেন। আর এই কোম্পানি যে খুব বেশি একটা ভালো সেটা বলবো না, তবে মোটামুটি ভালো, সবকিছু আপনার ঠিকঠাক আছে, কিন্তু বেতনটা কম থাকে। আপনার শোরুমে যদি আপনার সেলসম্যানের কাজ করেন, সেক্ষেত্রে আপনার একটু বেতনটা বেশি হবে, আহ এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে আপনার একটা স্যালারি হবে। আর যদি আপনি ড্রাইভিং বিষয়ে আসেন তাহলে আপনার বেতনটা আরো বেশি হবে, আহ চোদ্দশো থেকে পনেরোশো টাকা বেতন পাবেন। তো ড্রাইভিং বিষয়ে আসলে ভালো হবে। আর যদি কোনো সেলসম্যানে আসেন, যদি কোনো শোরুমের কাজে, তাহলে সেক্ষেত্রে আরো ভালো। সেলসম্যানদের বেতনটা আপনার এক হাজার থেকে বারোশো টাকা হয়, আট ঘন্টা ডিউটি থাকে, প্লাস ওভারটাইম থাকে, কিন্তু সবসময় থাকে না। সাপ্তাহিক ছুটি পাবেন এই কোম্পানিতে। তো এসব বিষয় নিয়ে আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কোম্পানিটিতে আসলে ভালো হবে না খারাপ হবে যদি আমার মতামত জানতে চান, তো আমি বলবো যে মোটামুটি আসলে খুব বেশি একটা ভালো বা খারাপ সেটাও বলবো না, মোটামুটি চলে আর কি। কারণ কোম্পানি ভালো খারাপ সবই আছে। আপনার যদি কোম্পানি একটা কোম্পানি খারাপ আমরা তখনই বলি যখন এই কোম্পানিটি ঠিকঠাক মতো স্যালারি দেয় না বা ছুটি দিচ্ছে না, একামা দিচ্ছে না, এইসব ধরনের সমস্যা হলে আমরা বলি যে এই কোম্পানিটি ভালো না। এইসব ধরনের কোনো সমস্যা এই কোম্পানিতে নাই। এই কোম্পানিতে একটাই সমস্যা, সেটা হচ্ছে বেতনটা কম থাকে। আহ এখানে আপনার টিপসটা যদি আপনি হসপিটাল কেনার কাজে আসেন অবশ্যই আপনি কিছু টিপস পাবেন, সেটার উপরে আপনাকে থাকতে হবে। যদি এরকম একটা স্যালারি আপনার পোষায় তাহলে আপনি এই কোম্পানিতে আসতে পারেন, অন্যথায় আসার প্রয়োজন নেই। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাই।